নমস্কার বন্ধুরা, অরুণের গল্প কথা চ্যানেলে আবারও চলে এলাম আপনাদের জন্য একটি গ্রাম বাংলার ভূতের গল্প নিয়ে। আমরা আশা করছি আজকের গল্পটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন আর দেরি না করে শুরু করছি লেখিকা অঙ্কিতা ঘোষের কলমে ধলেশ্বরীর নির্জন চর। এই ছয় নম্বর পর্বে দুই বন্ধু ছায়া মূর্তি থেকে বাঁচতে পারল কিনা দেখতে থাকুন।
একটা অদ্ভুত হাসির মতো শব্দ করে উঠল, যেন বলতে চাইছে,
তোরা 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 চেষ্টা করে যা, চেষ্টা করে যা, করে যা, করে যা, কিন্তু কিন্তু ফিরে এখানেই আসতে হবে, এখানেই আসতে হবে।
আমরা ছুটে চলেছি, পিছনে ধাওয়া করছে মৃত্যু আর সামনে অজানা পথ। আমার আর বংশীর শ্বাস গলায় এসে আটকে যাচ্ছে। বারবার মনে হচ্ছে আমাদের পিছনে যেন সেই ভয়ঙ্কর ছায়ামূর্তি ভেসে আসছে। বাঁশের ঝাড় গলে যেতে যেতে হঠাৎ একটা শুকনো ডাল ভেঙে পড়লো আমার পায়ে। আমি হুমড়ি খেয়ে পড়লাম কাদা মাটিতে। বংশী তৎক্ষণাৎ আমাকে টেনে তুলল। তারপর আর পিছনে তাকালাম না, কেবল সামনের দিকে ছুটে চললাম। মেঘের গর্জন এত প্রবল হয়ে উঠেছে, বজ্রপাত এত কাছে পড়ছে, চোখ ধাঁধিয়ে যাচ্ছে। বংশী কাঁপা গলায় বলল,
আর একটু, আর একটু গেলেই নৌকাটা।
প্রাণপণে ছুটে চলেছি আমরা। একটা সময় আমাদের মনে হলো ছুটছি তো বটে, কিন্তু যখন এসেছিলাম তখন তো মন্দিরটা ঘাট থেকে অতটা দূরে মনে হয়নি, তাহলে এখন মন্দির থেকে ঘাটে পৌঁছতে এত সময় লাগছে কেন? আমরা দুজনেই হাঁপাতে হাঁপাতে ঝোপ জঙ্গল পেরিয়ে আসছিলাম অনেকক্ষণ ধরেই। ঘটনাটা বোধগম্য হলো বংশীরই। ও থেমে গিয়ে হঠাৎ পিছনে তাকিয়ে এক আর্তনাদ করে উঠল।
ওই যে, ওই যে, ওই মন্দিরটা।
আমি স্তম্ভিত হয়ে পেছনে ফিরলাম, আর যা দেখলাম তা দেখে আমার পিঠ বেয়ে ঠান্ডা জলের স্রোত নেমে গেল। আমরা যেখানে ছিলাম সেখানেই আছি। সেই ভাঙা মন্দিরটা এখনো আমাদের ঠিক পেছনেই, খুব বেশি দূরে নয়। অর্থাৎ আমরা এতক্ষণে একটুও এগোইনি, একই জায়গায় ঘুরে ঘুরে মরছি। এই চর যেন আমাদেরকে আটকে রেখেছে এক ভয়ঙ্কর গোলক ধাঁধায়। এই নদীর চর, এই মন্দির, এই অমাবস্যার রাত, সব এক অদৃশ্য ঘূর্ণিপাকে বেঁধে রেখেছে আমাদের। আমরা জমে গেছি দেবীর অভিশপ্ত গণ্ডির ভিতরে।
ও আমাদের যেতে দেবে না রে, ও ছাড়বে না।
আর তখনই মনে হলো বৃষ্টির আওয়াজের মধ্যে কার যেন হাসির শব্দ ভেসে এলো আমাদের কানে।
আমি দেখলাম বংশীর মাথার উপরে ভেসে উঠেছে একটা ছায়ামূর্তি, ঠিক যেমন বাপ্পার মাথার উপরে ঘুরতে দেখেছিলাম। আমার কিছু বুঝে ওঠার আগেই সেই ছায়া দু হাত বংশীর মাথার দুপাশে রেখে মুখটার মুখের একেবারে কাছে নিয়ে এলো। আমি হতবাক হয়ে দাঁড়িয়ে আছি। ছায়ামূর্তির জিভটা বেরিয়ে সে সাপের মতো বংশীর গালে বুলিয়ে দিল। বংশীর মুখ এক ঝটকায় কেঁপে উঠল। ও যেন নিজেই নিজের শরীরের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে। ছায়ামূর্তির শরীর থেকে এক ঝলক কালচে ধোঁয়া বংশীর মুখে ঢুকে গেল। চোখ দুটো সাদা হয়ে গেল মুহূর্তেই। ওর ঠোঁট ফাঁক হয়ে বেরিয়ে এলো শ্বাসরুদ্ধ কিছু শব্দ। এবারে সেই মূর্তি নিজের লকলকে লম্বা জিভ বংশীর গলা জড়িয়ে নিল। বংশী চিৎকার করতে গিয়েও করতে পারল না। এক লম্বা চাপা গোঙানির পর বংশী মাটিতে লুটিয়ে পড়ল। ছায়ামূর্তি তখনও ঝুঁকে আছে ওরই ওপর। এবারে তার লম্বা নখ সে ঢুকিয়ে দিল বংশীর গলায়। ফিনকি দিয়ে বেরিয়ে এলো রক্ত। ছায়ামূর্তি সেই রক্ত পান করতে শুরু করলো। আমি তখনও নড়তে পারছি না, চোখ বড় বড় করে তাকিয়ে আছি সেই নৃশংস দৃশ্যের দিকেই। হঠাৎই কেঁপে উঠলো আমার পায়ের তলার মাটি। দেখলাম মাটি ফাটতে শুরু করেছে, চারপাশে শুরু হয়েছে ভয়ঙ্কর কম্পন। চরটা যেন ধীরে ধীরে নদীর জলে ডুবে যাচ্ছে। আর আমি এতক্ষণ পাথরের মতনই দাঁড়িয়েছিলাম, কিন্তু এবারও দাঁড়িয়ে থাকলে আমাকে মরতেই হবে। ছুটলাম, জানি না কোথায় যাব, তবুও প্রাণপণে ছুটে চললাম। মেঘের গর্জন, বিদ্যুৎ, ঝড় সবকিছু যেন আমাকে আটকে দিতে চাইছে। এমন সময় আমার দৃষ্টির সামনে এলো সেই কাঙ্ক্ষিত নৌকোটা। নিমেষের মধ্যেই আমার সাহস বেড়ে গেল। চর তখন আস্তে আস্তে নদীর তলায় নামছে। নদীর জলের স্রোতে দৌড়তে পারছি না, তবুও বাঘের মতো ঝাঁপ দিয়ে লাফিয়ে উঠে পড়লাম নৌকোয়। শরীর কাঁপছে, নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। চোখের সামনে দেখছি চরগুলো পুরো নদীর জলে ডুবে যাচ্ছে। সব শেষে দূরে দেখা গেল সেই অভিশপ্ত মন্দিরটি, যার শিখর খানিকক্ষণ জলের উপরেই রইল। তারপর সেটাও নিঃশব্দে নিমগ্ন হলো নদীর গভীরে। তারপর আর আমার কিছুই মনে নেই। জ্ঞান ফিরেছিল হাসপাতালে। শুনলাম কিছু মাঝি ঝড়ের রাতে আমাকে নদীর মাঝে নৌকোর মধ্যে অচৈতন্য অবস্থায় খুঁজে পায়। বন্ধুরা কোথায়? আমি মুখে কিছুই বলতে পারিনি, শুধু চুপ করে তাকিয়েছিলাম মানুষগুলোর দিকে। তারপর আবার জ্ঞান হারিয়েছিলাম। সবাই ভেবেছিল ঝড়ের রাতের দুর্ঘটনায় বন্ধুরা মারা গেছে, আর আমি আমি নাকি অলৌকিকভাবে বেঁচে গেছি। কথাটা খুব একটা ভুল নয়, সত্যি আমার বাঁচাটা একদমই সম্ভব ছিল না।
সুস্থ হয়ে ফিরলাম শহরে। এখন কি মনে হচ্ছে জানেন, ওদের সঙ্গে দেখা করতে না গেলেই হয়তো ভালো হতো। আজ ওরা হয়তো বেঁচে থাকতো। আমি না গেলে ওরা তো আর নৌকো নিয়ে সেই রাতে বেরোতো না। গলার ভিতরে গুমোট একটা যন্ত্রণা হয়তো রয়ে যাবে আজীবন ধরে। যে সম্পর্ক সময়ের সঙ্গে সঙ্গে প্রাকৃতিক নিয়মে ঝাপসা হয়ে যায়, তাকে জোর করে ঘেঁটে স্পষ্ট করতে যাওয়ার কোনো দরকার নেই। কখনো কখনো প্রকৃতির নিয়মের বাইরে কিছু করতে যাওয়া মানে বিপদ। অমাবস্যার রাতগুলোতে আজও আমার ঘুম আসে না। কোনটা সেই বিশেষ অমাবস্যার রাত তা আমার জানা নেই, তবে সেই বিশেষ অমাবস্যার রাতে নিশ্চয়ই আজও জেগে ওঠে সেই ধলেশ্বরীর নির্জন চর। মাথা চাড়া দিয়ে উঠে দাঁড়ায় সেই মন্দির এবং জাগ্রত হন সেই অভিশপ্ত দেবী মীনাক্ষী চূড়া।
আপনারা এতক্ষণ শুনছিলেন লেখিকা অঙ্কিতা ঘোষের কলমে ধলেশ্বরী নির্জন চর। আমরা আশা করছি আমাদের আজকের উপস্থাপনাটি আপনাদের ভালো লেগেছে। আমাদের আজকের উপস্থাপনাটি কেমন লাগলো আপনারা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। গল্পটি ভালো লাগলে লাইক করবেন আর আমাদের গল্প কথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমাদের চ্যানেলের সমস্ত গল্পের আপডেট সবার আগে পাওয়ার জন্য। আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসব নতুন একটি গল্প নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও গল্প শুনতে থাকবেন।
মাঝ রাতের গল্প। ভয় যদি সত্যির রূপ নিত, তবে সেটাই হতো মাঝ রাতের গল্প।
ধন্যবাদ।